সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা তোমাদের সৃজনশীল যে প্রশ্ন আছে দ্বিতীয় অধ্যায়ের ভাগের থেকে আমরা 5 নম্বর প্রশ্ন নিয়ে কথা বলবো। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আর আগেও কিন্তু এর ভিডিওগুলো ধারাবাহিকভাবে পাবলিশ করেছি, সেটা দেখে আসতে পারো। এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে। তো দেখো, 5 নম্বর প্রশ্নটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি অলরেডি। সেটা হচ্ছে দুটি চেয়ার ও দুটি টেবিলের দাম একত্রে হচ্ছে 6200 টাকা। একটি চেয়ারের দাম হচ্ছে 1250 টাকা, মানে 1250 টাকা শুধু একটি চেয়ার তুমি কিনতে পারবা। তো ক নম্বর যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে নিঃশেষে বিভাজ্য নয়, এক্ষেত্রে ভাজ্য সমান কি হবে? তো ভাজ্য সমান কিন্তু আমরা একটা যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে একটা সূত্র পেয়েছি, আর নিঃশেষে যদি বিভাজ্য না হয় তাহলে আর একটা সূত্র পেয়েছি। তো এখানে আমরা ক নম্বর যে সূত্রটা আছে সেটা তোমরা লিখে দিবা যে নিঃশেষে বিভাজ্য নয়, এটা আমরা এখানে লিখবো সুন্দর করে, নিঃশেষে বিভাজ্য নয়, এক্ষেত্রে ভাজ্য সমান কি হবে? ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এটা কিন্তু একবারে মুখস্থ করবা। এখন যদি এটা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে কি হবে? তাহলে শুধু এইটুকু নিবা যে ভাজক গুণ ভাগফল, আর কিছু লাগবে না, ঠিক আছে? এটা হচ্ছে ক নম্বর। তারপর খ নম্বর যে প্রশ্নটি আছে, খ নম্বর প্রশ্নটি বলছে ভাগশেষ কিসের মানের সমান বা বড় হতে পারবে না। তো চলো সেটা বোঝানোর আগে আমি পরীক্ষায় এখানে দিতে পারবা, আমি একটু বুঝিয়ে নিচ্ছি এই পাশে। আমরা মনে করো 19কে ভাগ করব, সরি আমরা এই নিয়মে ভাগ করি, 19কে ভাগ করব আমরা 5 ধারা। তো এখানে আমরা দেখি 5 ধারা কতবার যাবে, 3 5 15, তারপর এটা কত আসলো 4। তো এই একটা ভাগ করলাম, আর একটা ভাগ আমরা করি, এই 19কেই ভাগ করি, এটা ভাগ করি 3 দ্বারা, তাহলে 3 6 18 1। তো এখানে ভাগশেষ কত 1, আর এখানে ভাগশেষ কত 4। এখানে ভাজক কত ছিল 3, আর এখানে ভাজক ছিল 5। তো আমরা এই দুইটা ক্ষেত্রে যদি আমরা একটু খেয়াল করি, এই যে ভাজক থেকে কিন্তু এই যে ভাগফল হতে পারে বড় ছোট যাই হতে পারে, কিন্তু এই ভাগশেষ কখনোই বড় হবে না বা সমানও হবে না, এটা সর্বদাই ছোট হবে। এই যে এখানে ভাজক ছিল 5, ভাগশেষ হয়েছে 4, এখানে ভাজক ছিল 3, ভাগশেষ হয়েছে 1। তার মানে ভাগশেষ কখনোই ভাজকের সমান বা বড় হতে পারবে না, সর্বদাই ছোট থাকবে। তাহলে আমরা এখানে খ নম্বরে কি লিখতে পারি, যে ভাগশেষ ভাগশেষ ভাজকের সমান বা বড় হতে পারবে না, এটা কিন্তু কখনোই সম্ভব না। ঠিক আছে, এটা হচ্ছে মানে কি বলে এটাকে ক নম্বর। তারপর হচ্ছে গ নম্বর। গ নম্বর বলছে কি একটি টেবিলের দাম কত। তো আমরা যেটা পেয়েছি এখানে যে টেবিল, দুইটা টেবিল আর দুইটা চেয়ার একসাথে কিনলে 6200 টাকা লাগে। এখন এখানে আমাকে একটা চেয়ার কিনতে লাগে 1250 টাকা, তাহলে একটা টেবিল কিনতে কত টাকা লাগবে? তাহলে আমরা এখানে দেখি মোট টেবিল আমরা এই যে একসাথে কিনেছিলাম দুইটা চেয়ার আর দুইটা টেবিল, এখানে যেহেতু প্রথমটা চেয়ারের দাম দেওয়া আছে আমরা চেয়ারের দামটা বের করি। তাহলে আমরা কি লিখব, একটি চেয়ারের দাম, একটি চেয়ারের দাম, একটি চেয়ারের দাম কত? 1250 টাকা। এটা একটা চেয়ারের দাম। সুতরাং এখানে কয়টা চেয়ার কিনেছি আমরা? দুইটা চেয়ার কিনেছি। তাহলে একটা চেয়ারের দাম যদি 1250 টাকা হয়, দুইটা চেয়ারের দাম অবশ্যই বেশি হবে। তাহলে আমরা কি করব? গুণ করব। এবার আমরা যদি গুণ করি 2 0 0, 5 দুগুণে 10-এর 0, সরি 5 দুগুণে 10-এর 0, হাতের আছে 1, 2 দুগুণে 4 আর 1 5, 2 1 2, তাহলে কত আসলো এখানে? 2500 টাকা। আচ্ছা ঠিক আছে, 2500 টাকা আসলো কয়টা চেয়ারের দাম? দুইটা চেয়ারের দাম। কিন্তু আমরা যখন কিনেছিলাম, আমরা কি কিনেছিলাম? দুইটি চেয়ার ও দুইটি টেবিলের দাম, দুইটি টেবিলের দাম একসাথে কত ছিল? 6200 টাকা। ঠিক আছে, আচ্ছা তো এখন আমরা এখানে কি পেয়েছি? এখানে কয়টা চেয়ারের দাম পেয়েছি? দুইটি। তাহলে এটা আমরা বিয়োগ করে দিব এখান থেকে। মানে আমরা মনে করো একটা রুমে দুইটা চেয়ার রেখেছি আর দুইটা টেবিল রেখেছি, সেখান থেকে যখন আমরা দুইটা চেয়ার বের করে ফেলবো তাহলে কি থাকবে? দুইটা টেবিল থাকবে। এরকমভাবেই আমরা দুইটা চেয়ারকে বের করে ফেলবো। তাহলে দুইটি চেয়ারের দাম, তাহলে দুইটা চেয়ারের দাম কত ছিল? 2500 টাকা। তো এখন আমরা যদি বিয়োগ করি, দুইটা চেয়ার থেকে দুইটা চেয়ার চলে যাবে, তাহলে থাকবে কি? দুইটি টেবিলের দাম। তাহলে আমরা লিখবো এখানে দুইটি টেবিলের দাম বিয়োগ করি আমরা, 0 থেকে 0 চলে গেলে 0, 0 থেকে 0, এটা 2 থেকে 5 যেতে পারে না, তাই এখান থেকে একটা এটা 12 ধরবো। তাহলে 12 থেকে 5 চলে গেলে 7, এখান থেকে কিন্তু 1 নিয়ে গিয়েছি, তাহলে এখানে আছে কত? 5, 5 থেকে 2 চলে গেলে 3, তাহলে কত টাকা আসলো আমরা দেখি, দুইটা টেবিলের দাম আসলে 3700 টাকা। তাই আমাকে বের করতে হবে কি, আমি যেটা বের করবো সেটা হচ্ছে একটা টেবিলের দাম। তো দুইটা টেবিলের দাম যদি 3700 টাকা হয়, একটা টেবিলের দাম অবশ্যই কম হবে, আর কম হলে সমানভাবে যদি কম হয় তাহলে আমরা ভাগ করি, তাই না? তাহলে এটা আমরা ভাগ করে ফেলি এত টাকা। এখন এই ভাগটুকু তোমরা এখানে করে নিতে পারো, আমি এখানে করে নিচ্ছি কারণ আমি অন্য কোনো জায়গায় হয়তো তুমি করে নিয়ে এখানে দিতে পারো ফলাফলটা।
তো 2 একে 2, 3 থেকে 2 চলে গেলে 1, 7 কেটে নিয়ে আসলাম, 8 দ্বিগুণে 16, 17 থেকে মানে 7 থেকে 6 চলে গেলে 1, এখানে 1 শূন্য নিয়ে আসলাম, তাহলে কত হবে 5 দুগুণে 10, তাহলে এখানে এটা একটা শূন্য হবে, আর এই শূন্যটা কেটে নিয়ে আসলাম, তাহলে 2-এর সাথে শূন্য গুণ দিলে আসবে কত 0। তো আমাদের কত আসলো এটা 1850 টাকা। এটাই হবে আমাদের 5 নম্বরের যে উত্তরটা। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ।